আচ্ছা, তো কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে যাবেন, এখানে দেখেন উপরে ড্যাশবোর্ডে যাওয়ার পরে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট যাওয়ার পরে এখানে আপনার যার নামে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন তার নামে ফার্স্ট নেম লাস্ট নেমগুলো এডিট করতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওকে, এগুলো এডিট করে তারপর আপনার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন।
হুম।
আপনি অ্যাড্রেস না দিলে হবে না, আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
জি।
চট্টগ্রাম। এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেওয়ার পরে সিটি দিবেন, তারপরে কান্ট্রি এবং আপনার জিপ কোড, এগুলো আপনার ভোটার আইডি কার্ডের পিছনেই থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, ভোটার আইডি কার্ডের পেছনে।
আচ্ছা, দেওয়ার পরে সেভ দিবেন। এই দেখেন সেভ দেওয়ার পরে নিচে আরেকটা অপশন আপনার শো করছে, এটা অ্যাড্রেস না দিলে এটা শো করবে না, নিচে add a tax information. Okay,
এগুলো অ্যাড্রেস দেওয়ার পর শো করবে না?
হুম হুম অ্যাড্রেস দেওয়ার পরে শো করবে, তারপরে অ্যাড এ ট্যাক্স ইনফরমেশন দিয়ে দিবেন। এগুলো সাবমিট করার পরে আপনার এই ফাইলগুলো আপলোড করলে তখন আপনার অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করে তাড়াতাড়ি। যাই হোক, তারপরে কন্টিনিউ দেওয়ার পরে এজ এ ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়ালে ক্লিক করে নিচে কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পরে এখানে প্রথমটা না দুই নাম্বারটা complete W eight B E N, এটাতে ক্লিক দিবেন।
হ্যাঁ।
প্রথমে দেখছেন আমি কোনটাতে ক্লিক করছি, এটাতে ক্লিক করবেন, তারপর ওয়েট করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
বা এখানে যদি আপনি একটু সময় দেন, এখানে যত সময় দিবেন আপনার সময়টা আপনি বৃথা যাবে না, বুঝতে পারছেন? হয়তো বা এক মাস বা দেড় মাস পরে কিন্তু আর্নিং হবে, আর্নিং হওয়া শুরু হলে ইনশাল্লাহ ভালো একটা পরিমাণ আর্নিং হবে।
হ্যাঁ। এক দুই মাস তো হবে না?
হুম, এখান থেকে আপনি মান্থলি আল্লাহর রহমতে মিনিমাম যদি ছয় সাত মাস আপনি লেগে থাকেন, মান্থলি চার পাঁচশো ডলার ইনকাম ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আছি। সব থেকে তো কতদিন সব থেকে তো সব থেকে তো কতদিন থাকলাম।
কিন্তু ওইটা থেকে লস নাই, বুঝতে পারছেন? এখান থেকে লস হবে না আপনার।
দেখি আল্লাহ কি করে।
হুম, আমি ভাই ভুল করছি, আমি যদি প্রথমে ওয়েব ডিজাইন না শিখে এটাতে শিখতাম তাহলে এতদিনে দাঁড়ায় যেত। যাই হোক, তারপরে এটা একটু ছোট করে নেবেন, জুম দিয়ে কন্ট্রোল দিয়ে মাউসের এই যে চাকাটা এটা ঘুরালে এটা ছোট হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
কন্টিনিউ দিবেন, হ্যাঁ নিচে কন্টিনিউ দেওয়ার পরে এই এখানে দেখেন তো, এখানে যেগুলো স্টার আছে শুধু এগুলো ফিল আপ করবেন, অন্যগুলো ফিল আপ করতে হবে না, বুঝতে পারছেন?
ওগুলো তো পাই। হ্যাঁ। হুম, হুম।
এখন আপনার নাম দিবেন, যার নামে এগুলো ক্রিয়েট করবেন তার নামটা দিয়ে দিবেন।
ওই অ্যাকাউন্ট করা আছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ তার নামটা দিবেন same to same voter I D কার্ডের মতো করে। একটু ওয়েট করে আমি আমার যে আমি যার অ্যাকাউন্টটা ক্রিয়েট করব তার নাম দিয়ে দিচ্ছি, ভোটার আইডি কার্ডটা বের করে নিই।
একটা মিনিট দাঁড়ান।
জি, জি, কোনো সমস্যা নেই।
তো এখানে নামটা দিয়ে দিবেন, আমি আমার আম্মুর নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, আম্মুর নামটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক।
ভোটার আইডি কার্ডের যে নাম আছে, এখানে ভুল করবেন না, বুঝতে পারছেন?
জি।
এখানে ভুল করলে তারা পরবর্তী প্রবলেম করতে পারে।
ভেরিফাই করতে সমস্যা না।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কি,
ভেরিফাই করার সময় কি যার আইডি তার ফেস টু ফেস থাকা লাগে?
না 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 না, ফেস টু ফেস দেখা লাগে না, ভোটার আইডি কার্ডের সঙ্গে মিল রেখে এটুকু এটা দিয়ে দিবেন আর কি।
মনে করেন আ আমার আব্বার নামে করলাম, আব্বা তো জীবিত নেই।
না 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 না, কোনো কিছু লাগবে না, শুধু আইডি কার্ডটা দিলেই হবে আর কি।
ও আচ্ছা ঠিক।
তারা ফেস টু ফেস ভেরিফাই করে না। তো এখান থেকে Bangladesh, নিচে আপনার অ্যাড্রেসটা দিবেন, Bangladesh সিলেক্ট করবেন, তারপর নিচে সিটি ব্রাহ্মণবাড়িয়া, আমরা আমার সিটি যেটা, আপনার সিটি যেটা, এটা দিবেন। দেওয়ার পরে দেখেন তো যেগুলোতে টিক চিহ্ন আছে এগুলো দিবেন, আর বাকিগুলো দিতে হবে না। নিচে আট নাম্বারটা আছে, এখানে অ্যাড্রেস, অ্যাড্রেসটা প্রথমে দিবেন মান্থ, বুঝতে পারছেন? তারপরে ডে, তারপরে ইয়ার। মান্থটা হচ্ছে কোন মাসে জন্ম, তো এটা হচ্ছে হচ্ছে জন্ম তারিখ জিরো সিক্স জিরো সিক্স, তারপরে একটা হাইফেন দিবেন, তারপরে ডে, ডেটা হচ্ছে জিরো থ্রি, তারপর আর একটা হাইফেন, তারপরে সালটা দিয়ে দিবেন।
হুম।
হুম, দেখছেন এটা এখন গ্রিন হয়ে গেছে। তো তারপরে নিচে চলে যাবেন, নিচে টিক চিহ্ন দিবেন প্রথমটা, তারপরে নিচে আবার টিক চিহ্ন দেখেন আরেকটা ক্লিক here to sign, এখানে আপনার যে আইডি কার্ড তার নামটা দিয়ে দিবেন, শেষ, দিয়ে অ্যাপ্লাই দেওয়ার পরে নিচে আবার সেম সেম ভাবে নামটা লিখে দিবেন, শেষ।
হ্যাঁ, হ্যাঁ।
ভোটার আইডি কার্ডের সাথে নামটা সেম ভাবে দিতে পারেন অথবা এই আপনার অর্ধেকেও দিতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা যেহেতু একটা সাইন, সাইন তো সিগনেচার, তো সিগনেচার পুরো দেওয়া যায়, অর্ধেকও দেওয়া যায়, সমস্যা হয় না।
হুম।
তারপরে কাজ শেষ। তারপরে এখানে নিচে ক্লিক টু সাইন, ওকে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক, এখানে আপনার কাজ শেষ হয়ে গেছে। তো আপনার মেইলে চলে যাবে, এখানে যে সাবমিট করছেন এখানে একটা মেইল পেয়ে যাবেন অটোমেটিকলি। দেখেন তো এখানে মেইল চলে আসছে যে আপনি যে এই দেখেন ট্যাক্স ফাইলটা সাবমিট করছেন, এটার একটা মেইল পেয়ে যাবেন।
হুম। হুম।
এই দেখেন নিচে লেখা আছে ভেরিফাইড বা ভ্যালিডেট, এরকম একটা লেখা আসছে, এখানে ডাউনলোড করতে পারবেন। আমি এখানে আবার নামটা দিয়ে দিই। এই হচ্ছে কাজ শেষ। তারপর তো কিভাবে আপলোড করতে হয় এটা তো আপনারা জানেনই, তাই না?
হুম।
এটা টেক্সট ফাইলটা গেল। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে আপনার মনে করেন আপনি এই আমাদের যে এআই টুলটা রিক্রাফট, তো রিক্রাফটের তো আপনার ক্রেডিট শেষ হয়ে যায় মাঝে মধ্যে।
হুম।
তো ক্রেডিট শেষ হয়ে গেলে তো আপনার একটা ইমেলে মাঝে মধ্যে তো আপনার হয়তো বা দুইটা বা তিনটা ইমেল আপনি পাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আপনার ইমেল শেষ হয়ে গেল, তারপরে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করলেন, তারাও যদি শেষ হয়ে যায়, তারপরে কি করবেন, তারপরে কিভাবে আনা যায় ওইটা আমি দেখাচ্ছি না।
হ্যাঁ। জি। হ্যাঁ। হ্যাঁ, তারপর একটা
তো তখন আপনারা এখানে দেখেন তো ফ্রিতে আপনার টেম্প মেল আছে না, টি টেম্প ইমেলে যাবেন, temp email, temp email create করবেন।
হুম।
এখানে টেম্প ইমেল ডট কম লিখলেই এখানে চলে আসবে। তারপরে এখানে কপি দিয়ে দিবেন। এটার পাসওয়ার্ড কোথায়, নতুন একটা প্রোফাইল ক্রিয়েট করে ফেলবেন। ও না, এটা দিয়ে মনে হয় না, ও কিভাবে করে প্রসেসটা ভুলে গেছি যে। আচ্ছা যাই হোক, এটার প্রসেসটা আমার মনে হলে আমি আবার আবার দেখাই দিব।
আচ্ছা ঠিক।
আচ্ছা।